আজকের ভিডিওতে আমরা জানবো গোপন অঙ্গ ফর্সা করার উপায় কি। যেসব ছেলেদের বা মেয়েদের গোপন অঙ্গের চামড়া কোনো কারণে কালো হয়ে গেছে, তারা কিভাবে সেটাকে ফর্সা করবে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, গোপন অঙ্গ ফর্সা করার এমনিতে অনেক ডাক্তারি উপায় রয়েছে, ঠিক আছে, হোমিওপ্যাথি বলো, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক অনেক উপায় রয়েছে। তবে বাড়িতে বসে কিভাবে আমরা এই জিনিসটা করব, ঠিক আছে, ডাক্তারি সাহায্য তো করা যেতেই পারে, তো কিন্তু সেটা করতে গেলে টাকা লাগবে। কিন্তু বাড়িতে বসে অল্প টাকায় বা কোনো রকম টাকা খরচা না করেই কীভাবে আমরা এই জিনিসটা করব সেটা একটু জেনে নেওয়া যাক। দেখো, সবার প্রথম যে জিনিসটা তোমরা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে টক দই, ঠিক আছে। টক দই তোমরা দোকান থেকে কিনবে না, নিজেরা বাড়িতে বসাবে, ঠিক আছে। কোনো রকম চিনি টিনি কিচ্ছু দেবে না, শুধুমাত্র দুধ দিয়ে এবং মানে লেবু দিয়ে এই দইটা বসাবে, ঠিক আছে। আর এই টক দই তোমরা যদি নিজেদের গোপন অঙ্গে লাগাতে পারো, ঠিক আছে, এবং তারপর যদি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে পারো আর তারপর হালকা গরম জল দিয়ে ধুয়ে নিতে পারো, তাহলে মোটামুটি 10 থেকে 15 দিনের মধ্যে তোমরা বুঝতে পারবে যে তোমাদের গোপন অঙ্গের রং কিন্তু আগের থেকে অনেক বেশি ফর্সা হয়ে গেছে বা চামড়ার রং কিন্তু অনেকটা ফর্সা হয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় তোমরা যে জিনিসটা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে আলু, ঠিক আছে। দেখো, আলুর রসের মধ্যে রয়েছে তোমার ন্যাচারাল ব্লিচিং, ঠিক আছে, ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি। তো এই জিনিসটা কি করে, মানে তোমার যেমন জামা কাপড়ের মধ্যে যেমন ধরো যদি ময়লা লেগে থাকে তাহলে বলে না ডিটারজেন্টের মধ্যে ব্লিচ প্রপার্টি আছে, মানে এটা কি করে ওই নোংরাগুলোকে ওই ময়লাগুলোকে ধুয়ে তুলে দেয়, ঠিক আছে। ঠিক তেমনিভাবে এই আলুর রসের মধ্যেও কিন্তু এই ব্লিচ প্রপার্টি রয়েছে। আর এই জিনিসটা কি করে, আমাদের কোনো জায়গা যদি কালো হয়ে যায়, ঠিক আছে, ন্যাচারাল যেটা জন্ম থেকেই কালো সেই কালোর কথা বলছি না, ধরো তুমি জাঙ্গিয়া পরে পরে বা আন্ডার প্যান্ট পরে পরে ধরো ঘষাঘষির ফলে কালো হয়ে গেছে কোনো জায়গা, ঠিক আছে, তো তখন সেই জিনিসটাকে পরিষ্কার করতে কিন্তু এই আলুর রস কিন্তু খুব কাজে লাগে। অথবা আলুর রসের সাথে তোমরা আরেকটা জিনিস ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে অ্যালোভেরা, ঠিক আছে। এই দুটোকে একসাথে মিশিয়ে ব্যবহার করতে পারো, এই দুটো কিন্তু খুবই ভালো কাজ করবে। এরপর 3 নম্বর তোমরা যে জিনিসটা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসাও হচ্ছে একটা ন্যাচারাল ব্লিচিং। তো এই কমলা লেবুর খোসার মধ্যে তোমরা যেটা ব্যবহার করতে পারো, সামান্য একটু হলুদ গুঁড়ো এবং তারপর ভালো করে ঘষে নিলে বা কোথাও হয়তো থেতো করে নিলে, থেতো মানে তোমরা ওই যে মিক্সিং যে মেশিনগুলো আছে না, মিক্সার, যেগুলোর সাহায্যে তোমরা মশলা পেশাই করো, অথবা বাড়িতে যদি শিল বাটা থাকে, ঠিক আছে, বা হামাল দিস্তা থাকে, তো ওগুলোর মাধ্যমে কি করবে, হলুদ গুঁড়ো এবং কমলা লেবুর খোসা দিয়ে সামান্য একটু থেতো করে নেবে, পারলে দু এক কোয়া কমলা লেবুও দিতে পারো। তারপর সেই পেস্টটা তোমরা তোমাদের গোপন অঙ্গে লাগাবে, ঠিক আছে। আর এই জিনিসটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 বার করতে পারো এবং আস্তে আস্তে তোমরা ঠিক ওই 10 থেকে 15 দিনের মধ্যে দেখতে পাবে যে তোমাদের গোপন অঙ্গের যে চামড়াগুলো কালো হয়ে গেছিলো ঘষাঘষির ফলে, সেই চামড়াগুলো আস্তে আস্তে সাদা হতে শুরু করেছে, ফর্সা হতে শুরু করেছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা চাইলে তোমাদের গোপন অঙ্গের রং ফর্সা করতে পারো। এছাড়াও তোমরা শুধুমাত্র কাগজি লেবু ঘষতে পারো, যদি ভাবো যে না এখন তো কমলা লেবু নেই, তাহলে তোমরা কাগজি লেবু, অনলি কাগজি লেবু, কোনো কিচ্ছু দেবে না, ঠিক আছে।
কাগজি লেবু আস্তে আস্তে ঘষে ঘষে তোমরা তোমাদের গোপন অঙ্গে লাগাতে পারো। আর এই যে জিনিসগুলো আমি তোমাদের বললাম, এগুলো শুধু গোপন অঙ্গের জন্য উপকারী তাই নয়, তোমরা চাইলে তোমাদের কুনুই যদি তোমাদের কালো হয়ে যায়, ঠিক আছে, কুনুইয়ের ওপর ভর দিয়ে পড়া করা বা কোনো কিছু করা ফলে যদি কালো হয়ে যায় তাহলে কুনুইয়ে লাগাতে পারো, ঠিক আছে। তারপর তোমাদের বগলের তলায় যদি কালো দাগ চলে আসে তাহলে সেখানেও তোমরা এই যে জিনিসগুলো বললাম এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারো, দেখবে আস্তে আস্তে সেখানকার রং কিন্তু ঠিক হবে, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, ডাক্তারি সাহায্য অনেক আছে, এইসব জিনিসকে ঠিক করার ডাক্তারি সাহায্য অনেক আছে, হ্যাঁ, তবে সেগুলো খরচ লাগবে তোমার, খরচা লাগবে, টাকা লাগবে। তবে যদি অল্প টাকায় করতে চাও বা ফ্রিতে যদি তোমার মনে হয় যে হ্যাঁ করতে চাই, তাহলে এইসব জিনিসগুলো তোমরা ব্যবহার করে দেখতে পারো। এর কোনো সাইড এফেক্ট নেই, কিচ্ছু নেই, খুব সহজেই তোমাদের কাজ করে দেবে। আর যদি দেখো যে না এইসবে হচ্ছে না, তাহলে অবশ্যই তোমরা তারপরে ডাক্তারি সাহায্য নিতে পারো, ডাক্তারি সাহায্যও কিন্তু তোমাদের তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।